মালদার ভূতনি এলাকা ঘুরে দেখলেন আইএসএফ নেতা তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। মূলত মালদার ভূতনির চর বলে পরিচিত, যেখানে গঙ্গার ভাঙন যথেষ্ট বড় আকার ধারণ করেছে। ইতিমধ্যেই বহু মানুষ কয়েক মাস ধরে সেখানে জলের তলায় বসবাস করছে, অথচ প্রশাসনের কোনো নজর নেই। এবং তাই এদিন ভূতনির চর এলাকার মানুষের সাথে গিয়ে দেখা করলেন আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী। তিনি স্থানীয় মানুষকে বলেন, কলকাতা থেকে এটি অনেকটা দূরে, তাই সরকার বা প্রশাসনের নজর পড়ছে না। আপনারা ভোট দেওয়া বন্ধ করে দিন, দেখবেন ঠিক নজর পড়বে। ইতিমধ্যেই এই এলাকা ঘুরে দেখে রিপোর্ট তৈরি করারও নির্দেশ দিয়েছেন। কিছু মানুষের কাছে ত্রাণ সামগ্রীও পৌঁছে দেন নওশাদ সিদ্দিকী। এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে রাজনৈতিক মহলে যথেষ্ট উত্তেজনাও তৈরি হয়েছে নওশাদের সফরকে কেন্দ্র করে।
দিতে বলবো না, এক বছর বয়কট করুন, আপনারা ভোট আসলে ভোট দেবেন না।
হ্যাঁ, এটা ঠিক আছে।
ভূতনিবাসী বলে দিন, আমরা আমাকে দিতে হবে না, আমি ওই চাইতে আসিনি এখানে। এখানে আপনারা বিপদে পড়েছেন, শালি মারার জন্য আমি বলছি না, বা আপনারা বিপদে পড়েছেন তো এই ভোট প্রসঙ্গ বললেন বলে বলছি এক বছর ভোট দেওয়া বন্ধ করে দিন। ন্যাশনাল লেভেলে খবর হবে, যতক্ষণ না ভূতনিবাসী বাঁচছে আমরা এই ধরনের গণতন্ত্রের উৎসবে আমরা সামিল হব না। দেখবেন সবাই বাপ বাপ করে রেডে করে উঠবে।
তো আপনি লাস্ট আপনি
আর শহর থেকে গ্রাম তো এটা, ওই জন্য বেশি এই আওয়াজ আপনাদের চিৎকার শুনতে পাচ্ছে না। তো চিৎকার শোনাতে গেলে আপনাদেরকে ওই পদ্ধতি অবলম্বন করতে হবে।
তো আপনি ভূতনি বাসিন্দা লাস্ট কি দিতে চান?
দেখুন, আমি একটা কথা বলি, আজকে এখানে এসেছি, আমার আজকে এখানে প্রোগ্রাম ছিল না।
আচ্ছা।
হরিশ্চন্দ্রপুরে রাজস্থানে একটা কাজে গিয়েছিল, একটা ছেলেকে পিটিয়ে মেরেছিল, তার বাড়ি যাওয়া, এবং মালদাতে আমার একটা প্রোগ্রাম আছে। কিন্তু আমার এখানে কালিয়াচক মালদা, আমরা এখানে আমার এখানে আসার যে বৃষ্টির সরি আপনার জল বাড়বে শুনে এসেছি। সত্যি এখানে এসে যা কথা শুনলাম এবং ওখানে অনেকের সাথে কথা বলেছি যারা যারা ক্ষতিগ্রস্ত, বিশেষ করে তাদের নাম্বার টাম্বার নিয়ে হয়েছি। আমরা আমাদের থেকে যতটা পারবো চেষ্টা করব। আমি রাজ্যের মানুষকে বলবো এতটুকুই যে ভূতনির প্রায় আপনার কথা অনুযায়ী প্রায় 3 লক্ষর কাছাকাছি মানুষজন আছে এখানে। তো এখানকার মানুষরা সত্যি ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, যে যার মতোভাবে এসে ভূতনিবাসীর পাশে দাঁড়ান, এই আমি আহ্বানটা করবো।
সুন্দরবন ঘুরতে যেতে চাইছেন? তাহলে দেরি কিসের, আজই বেরিয়ে পড়ুন। কোথায় থাকবেন, কি খাবেন, জঙ্গল সাফারি বা কেমন হবে, পয়সা দিয়ে পরিষেবা মিলবে তো, এসব চিন্তা এখন অতীত। আপনাদের সেবায় exclusive Sundarbans tour operator SD Holiday Sundarbans. আমাদের ঠিকানা ক্যানিং টাউন, ক্যানিং স্টেশনের পাশে, দক্ষিণ 24 পরগনা। Email sd.holiday17@gmail.com। Call অথবা হোয়াটসঅ্যাপ করুন 9564226760।